ব্রাউন সুগার, যা চাইনিজ ঐতিহ্যবাহী মিষ্টি খাদ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে পরিচিত, চীনে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এই সুগার মূলত আখ বা চিনি গাছ থেকে তৈরি করা হয় এবং এর উপাদান প্রক্রিয়া অত্যন্ত যত্ন সহকারে পরিচালিত হয়। চাইনিজ ব্রাউন সুগার তৈরি হয় প্রাকৃতিক আখের রস থেকে। আখ সংগ্রহের পর থেকে তা পিষে রস বের করা হয়। এরপর রস একটি বড় পাত্রে রেখে ধীরে ধীরে জাল দেওয়া হয়। এতে করে রস ঘন আকারে গাঢ় বাদামি রং ধারণ করে এবং আকারে জমে ওঠে। এই প্রক্রিয়ায় কোনো রাসায়নিক সংযোজন করা হয় না, যা একে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পুষ্টিকর করে তোলে। সো এই সুগার শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, এর রয়েছে যেমন বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চাইনিজরা বিশ্বাস করে যে ব্রাউন সুগার শরীরকে শক্তি দেয়, রক্ত সঞ্চালন উন্নত করে। রক্ত সঞ্চালন উন্নত করে এবং বিশেষ করে শীতকালে শরীরকে উষ্ণ রাখে। এটি নতুন মায়েদের জন্য অত্যন্ত উপকারী বলে ধরা হয়। ব্রাউন সুগার শুধু খাবারের মিষ্টি স্বাদ বাড়াতে নয়, বরং চীনা ঐতিহ্যবাহী ঔষধি পানীয় এবং ডেজার্ট তৈরিতেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। চীনের বিভিন্ন প্রদেশে ব্রাউন সুগারের স্বাদ ও বৈচিত্র্য ভিন্নতা দেখা যায়। এটি শুধু একটি সাধারণ মিষ্টি নয়, এটি চীনের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে চীনারা তাদের জীবনধারার সাথে জড়িয়ে রেখেছে। এই ঐতিহ্যবাহী প্রক্রিয়া আজও চীনের অনেক গ্রামীণ এলাকায় বিদ্যমান এবং বিশ্বজুড়ে ব্রাউন সুগারের প্রতি মানুষের চাহিদা বাড়ছে। এটি শুধু খাদ্যের উপকরণ নয়, বরং এটি ঐতিহ্যের স্মারক।